শীতের রাতে গরম গরম রুটি আর ঝাল ঝাল চিকেন, আর কি চাই বলো তো? আর যদি হয় এইরকম একটা চিকেনের রেসিপি। তার জন্য প্রথমেই নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা মিক্সির জারে, কাঁচা লঙ্কা বেশ অনেকটা পরিমাণ আর অনেকটা পরিমাণে রসুন দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা কিন্তু জল ছাড়াই করেছি। এবার চিকেনের মধ্যে ধনেপাতা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ নুন আর 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। তারপরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে চিকেনটাকে 10 মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে অল্প একটু চিনি দিয়ে টক দই ফেটিয়ে রেখেছিলাম 3 চামচ মতো টক দই, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে নাড়াচাড়া করে নিলাম। তেলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সেই সময় দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাকে দিয়েও নাড়াচাড়া করে নিয়ে বেশ সুন্দর কালারটা এসে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দেবো হাফ কাপের মতো। আমি একটু মাখা মাখাই করব, তোমরা যদি একটু ঝোলটা বেশি পছন্দ করো তাহলে এক্ষেত্রে জলটা একটু বেশি ব্যবহার করতে পারো। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 7-8 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা বেশ ভাসা ভাসা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দিলাম। একবার এইভাবে চিকেন বানিয়ে দেখো, অপূর্ব লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।